Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করুন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করেছি কচু। তো কচু সবাই খেতে ভালোবাসেন, আর কচু চিংড়ি হয়তো আর কথাই নেই। তো চলুন কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। প্লিজ যে যেখান থেকে লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কচু কেটে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতো। একটা আলু, বড় সাইজে আলু আমি পিস পিস করে নিয়েছি। নিয়েছি একটা কাঁচ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর নিয়েছি চিংড়ি। তো এই চিংড়ি মাছ দিয়ে কচু আলু রান্না হবে। তো চলুন কীভাবে রান্না করছি দেখুন। প্লিজ যে যেখানে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন রান্না শুরু করে দিই। তো প্রথমে আমি এই কচুটাকে অল্প একটু লবণ দিয়ে একটু একটা হাঁড়ির মধ্যে জলটা ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, কারণ অনেক সময় কচু গাল চুলকায়। তো জানি না এটা কী হবে, কিন্তু আমি একটু জলটা ফেলে দিলে মনে হয় রান্নাটা ভালো হয়। তো চলুন একটা পাত্রে আমি জল দিয়ে এটা ফুটিয়ে নেবো, নিয়ে জলটা ফেলে দেবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ওইদিকে কচুটা আমি বসিয়ে দিয়েছি অল্প লবণ দিয়ে, আর এদিকে আমি একটা কড়া বসিয়ে দিলাম। তো কড়াটা গরম হলে আমি দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লালি করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ আমার একটু লালি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে আলুটাকে কেটে রেখেছি সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে তেলের উপরে আমি এক থেকে দু মিনিট এমনি এরকম ভেজে নেবো, কোনো মশলা এখন দেবো না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আলুটাকে এক থেকে দু মিনিট তেলের উপরে ভালো করে ভেজে নিয়েছি। তাতে আমার পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেল, আলুটাকেও ভাজা হয়ে গেল। আর আলু প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আমার সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবার আমি এতে দিয়ে দেবো লবণ হলুদ। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, একশো বড়ো চামচ এক চামচ লবণ, এক চামচ হলুদ একবার দিয়ে দিলাম, কারণ আমি এতে প্রথম কিছু দেবো না। দিয়ে একটু ভালো করে তেলের সঙ্গে মাখিয়ে নেবো মশলাটাকে, খুব বেশি করে নয়, জাস্ট মাখিয়ে নিয়েই আমি দিয়ে দেবো এতে এবার চিংড়িটাকে। দিয়ে দিলাম চিংড়ি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো।
এবার অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দেবো অল্প পরিমাণ জল, যাতে আমার চিংড়ি আলুটা আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। ব্যাস, এবার আমি দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। চলুন চাপা দিয়ে দিই। আমার কিন্তু যা মশলা দেওয়া দেওয়া হয়ে গেছে, আমি আর কোনো মশলা দেবো না। জাস্ট ওইদিকে আমার কচুটা সিদ্ধ হচ্ছে, ওটা জলটা ফেলে দিয়ে এতে দিয়ে দেবো, দিয়ে কষিয়ে রান্না কমপ্লিট। তো চলুন চাপা দিয়ে ফিরে আসছে পুরো তিন মিনিট পরে। তো ওইদিকে আমার তরকারিটা ফুটছে, এদিকে আমি কচুটাকে একটা চুবড়িতে ঢেলে দিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। তো জলটা ঝরে গেলে ওটা হয়ে যায়, হয়ে গেলে আমি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দু মিনিট পরে। একদম আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে। কোনো মশলা যদিও দিইনি, তবু যেটুকু দিয়েছি সেখান থেকে যে মশলাটা কষানোর পরে যে তেলটা ছাড়ে, সুন্দরভাবে মশলার পাক হয়ে যায়। আর মশলা যত সুন্দর পাকা মানে পাক করবেন ততক্ষণ রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন আমার আলু চিংড়ি সব হয়ে গেছে। আর ওইদিকে আমি লবণ দিয়ে একটু হালকা করে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, আগে দেখিয়েছি। তো চলুন আমি কচুটাকে দিয়ে দিই। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এটা কি হয় যে গাল চুলকানোর যে একটা ব্যাপার থাকে সেটাও চলে যায়, আর কচুটা একটু ভালো নরম হয়ে যায়। অনেক সময় অনেক কচু দেখবেন নরম হতে চায় না সরাসরি তেলে ফেললে, সেখানে একটু ভাপিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, টেস্টফুল হয় বেশি। একটু কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। খুব বেশি তো জল দেওয়া যাবে না, কারণ এটা মাখা মাখা তরকারি হবে একটা। যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কিন্তু এখনও যে লাইক দেননি প্লিজ লাইকটা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার চলুন জলটা দিয়ে দেবো। দুর্দান্ত স্বাদের একটা চিংড়ির কচু দিয়ে রেসিপি। চলুন দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু আমার সব সিদ্ধ হয়েই আছে। এক গ্লাস পরিমাণ জল দিলাম। আর এটা হবে একদমই মাখো মাখো। চলুন চাপা দিয়ে দিই, এক্ষুনি হয়ে যাবে। ফিরে আসছে পুরো পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট। চলুন চাপা দিয়ে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে আসছে পুরো পাঁচ মিনিট পরে, পাঁচ মিনিট নয় ছ মিনিট মতো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। একদম বলেছেন না মাখো মাখো হবে, রুটি লুচি পরোটা যা খুশি খেতে পারবেন, গরম ভাত তো একদম অসাধারণ লাগবে। তো যে যেখানে আছেন প্লিজ লাইক দিয়ে দেখবেন। অবশ্যই যে যে দেখছেন লাইকটা দিয়েই দিয়েছেন এখনই, যদি না কেউ দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দিন। আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। একদম ভিডিওর শেষ পর্যায়ে আমি চলে এসেছি, কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, অপরের প্রতিও খেয়াল রাখবেন। চলুন আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পরিবেশন করতে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, অসাধারণ একটা রেসিপি। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। গরম গরম ভাত রুটির সঙ্গে অসাধারণ খেতে লাগবে। তো যে যেখানে আছেন প্লিজ লাইক দিয়ে দেখবেন, অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো কেমন হয়েছে কিনা অবশ্যই বলবেন। আবার পরবর্তীকালে নতুন নতুন রেসিপি ফিরে আসছে। আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ। তো এই হচ্ছে আমার রেসিপি ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন, কমেন্টে অপেক্ষায় থাকবো। টাটা।